আঠেরোই অগস্ট সোমবার আমি আর মা মিলে গেছিলাম বেলুড় মঠে। এই ঝটকাটা যেটা দেখলেন সেটা হচ্ছে বেলুড় মঠের ফেরিঘাট থেকে নামার সময় ওই ঝটকাটা এসেছিল। মানে ওইটা তো একটু থামার আগে যে ঝটকাটা ওইটা ছিল। এবার প্রথম থেকে স্টার্ট করা যাক। এখানে ফুল জার্নি দেখাবো, বৃষ্টি ভেজা বেলুড় মঠ দেখাবো, আর একটা অদ্ভুত একটা জাহাজ দেখাবো। দারুণ দারুণ, এই ভিডিওটা ফুললি এনজয় করুন। প্রথমেই আমরা এগারো টাকা করে টিকিট কেটে নিলাম। কেটে নিয়ে আমরা ঢুকে পড়লাম ফেরিঘাটে। যদি কেউ বেলুড় মঠ ফার্স্ট টাইম আসতে চান বা আগেও এসেছেন, একটু ভিড় ভাড় কম দেখে আসতে চান, তো অবভিয়াসলি আসবেন কিন্তু উইকডেসে, উইকেন্ডে আসবেন না। আর কোনো অনুষ্ঠান থাকলে কিন্তু আসবেন না। বয়স্ক মানুষ যারা থাকবে তাদের জন্য স্পেশালি। এক তো বসার সমস্যা হয় লঞ্চে, তারপরে এত ধাক্কাধাক্কি হয় যে দাঁড়ানো পর্যন্ত যায় না এই লাইনে। খুব সুন্দরভাবে আজকে দর্শন হলো। বৃষ্টিটাও পড়লো এমন টাইমে যখন আমরা ওই বুক শপের মধ্যে ছিলাম, তারপরে যেই বেরালাম বৃষ্টিটাও চলে গেল। আজকের দিনটা মানে সোমবারে তো আমি ভিডিওটা করেছি আঠেরোই অগস্ট, সোমবারের দিনটা খুবই ভালো ছিল। এবার আমরা লঞ্চে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছেন সবার জন্য বসার জায়গা হয়ে গেছে। অনেকজন দাঁড়িয়ে ছিল, তারা ভিউ এনজয় করতে করতে যাবে বলে ওরা দাঁড়িয়ে ছিল, কিন্তু বসার মতন সবার জায়গা ছিল। আমরা যেটা গেছিলাম সেটা হচ্ছে দশটার লঞ্চ। হাফ অ্যান আওয়ার করে লঞ্চগুলো ছাড়ে, আসা আর যাওয়া। আমিও মাঝে মাঝে বসছিলাম, একটু ভিউ এনজয় করছিলাম, কেন কি এই লঞ্চে করে যে জার্নিটা, বেলুড় মঠে যাওয়া হোক কি অন্য জায়গা হোক, সেই জার্নিটাই অপূর্ব থাকে। ওই যে দূর থেকে দেখতে পাচ্ছেন বেলুড় মঠ দেখা যাচ্ছে। আর জলের এত ঢেউ ছিল, প্রথমে আমরা ভাটাতে লঞ্চে উঠেছিলাম, কিন্তু তারপরেই জোয়ার এসে গেছিল, প্রচুর ঢেউ দেখাই যাচ্ছে। আর ওয়েদারটা এত সুন্দর আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল বলে বোঝাতে পারবো না, ওটা একটা অদ্ভুত ফিলিংস ছিল। দেখতেই পাচ্ছেন আমি এখন লঞ্চ থেকে নামছি, পুরো দেখতেই পাচ্ছেন কতটা হাওয়া যে নিজের হেয়ারটাকেও কন্ট্রোল করা যাচ্ছে না।
একটু ভিড় ছিল না, মা ভালো করে নামতেও পারলো, খুব ভালোভাবে করে আমরা ঘুরতেও পারলাম। তারপরে আসার সময় তো একটা কাণ্ড হয়েছিল, কাণ্ড বলবো না, অ্যাকচুয়ালি ওখানে অনেকে বয়স্ক মহিলারাও ছিল, ওরা কিন্তু সাড়ে এগারোটায় পৌঁছেছে, কিন্তু সাড়ে এগারোটায় কিন্তু মেন দরজা বন্ধ হয়ে যায়। সেজন্য যারা যাবেন টার্গেট নেবেন যে অ্যাটলিস্ট এগারোটার মধ্যে পৌঁছে যদি আপনি বেরিয়ে আসতে পারেন, সো সাড়ে এগারোটার মধ্যে বেরিয়ে আসবেন, নাহলে খাওয়া দাওয়া কিন্তু বারোটা হয়ে যায় বেরিয়ে আসতে পারবেন। টার্গেটটা কিন্তু নেবেন কি সাড়ে দশটায় পৌঁছাবেন বেলুড় মঠে, কেন কি অনেকে তো অনেক দূর থেকে আসে। আমরা যেরকম সাড়ে দশটায় পৌঁছে গেছিলাম লঞ্চ ঘাটে, মানে বেলুড় মঠের। তারপরে এই যে দেখুন মায়ের ঘর, কি সুন্দর লাগছে, অপূর্ব ওয়েদার ছিল। আমি বারবার, আপনারা ভাববেন যে আমি বারবার অপূর্ব বলছি কেন, কেন কি নর্মালি কিন্তু আমরা যতবার বেলুড় মঠে গেছি এরকম ওয়েদার পাইনি। আমরা এখানে ভোগ খাইনি, জাস্ট আমরা চাঁদা দিতে গেছিলাম পুজো, যেহেতু আমি আর মা দীক্ষিত তাই জন্য পুজোর চাঁদা দিতে গেছিলাম। এই যে ওয়েদারটা দেখছেন এখন, এরপরেই দেখবেন বৃষ্টিতে আরো সুন্দর দেখাচ্ছে, কালো মেঘে খুব সুন্দর। এই যে আমরা বুক শপে গেছিলাম, একটু বুক দেখলাম, একটু মা বই কিনলো। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনারা হয়তো ভাবছেন আমি কোথা থেকে ভিউটা তুলেছি, আমি ওই বুক শপের বাইরে যে বেঞ্চ রাখা থাকে ওখান থেকে ভিউটা তুলেছি। কি সুন্দর দেখাচ্ছে, ওই দেখুন বৃষ্টি দেখা যাচ্ছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন, গুড়ি গুড়ি ঝুড়ি ঝুড়ি বৃষ্টি পড়ছে, মানে এত সুন্দর লাগছে বৃষ্টি ভেজা একটা বেলুড় মঠ, অপূর্ব লাগে। আর দেখুন মেঘগুলো কি সুন্দর লাগছে। এইটাই যদি কখনো শনি বা রবিবার হতো, এখানে প্রচুর ভিড় হতো, ধাক্কাধাক্কি হতো, ভালোভাবে ভিডিও ফটো কিছুই তোলা যেত না। আমি খুবই মানে বৃষ্টির ভিডিও তুলেছি, এত সুন্দর আমার লাগছিল তখন ওয়েদারটা, বসে বসে মানে সত্যি খুব অপূর্ব লাগছিল। কিছুক্ষণের মধ্যেই আবার চলে গেছিল বৃষ্টিটা, এখন একটু গুড়ি গুড়ি তাও দেখাচ্ছে। যেই আমরা বেরিয়েছিলাম বৃষ্টিটা পুরোই চলে গেছিল, আমাদের ছাতা মেলার দরকারই হয়নি। আমরা যদিও একটা ছাতা নিয়ে গেছিলাম, কিন্তু ছাতা মেলার দরকারই হয়নি।
আপনারা যদি নেক্সট টাইম প্ল্যান করেন বেলুড় মঠে আসার, তো অবশ্যই উইকডেজে যাবেন, উইকেন্ডসে যাবেন না। আর স্পেশালি বয়স্ক মানুষদের আনলে কিন্তু চেষ্টা করবেন কোনো অকেশনে যাতে না নিয়ে যাওয়া, কেন কি অকেশনে প্রচুর ভিড় হয়, তারপরে অনেক নিয়ম কানুন থাকে, অতক্ষণ লাইনে নাও দাঁড়ানো যেতে পারে। আমরা যখন পুজোর চাঁদা দিয়েছিলাম, চাঁদা দিলে এরকম বাতাসা দেয়, কখনো বোঁদে দেয়। তারপরে আমরা বেরিয়ে এসেছি, এবার আমরা দক্ষিণেশ্বরের দিকে আসবো বলে ওই ফেরিঘাটে পৌঁছেছি। দেখুন দূরে দেখতে পাচ্ছেন একটা জাহাজ দাঁড়িয়ে আছে, আমি জানি না ওটা কোথায় যায়, যদি কেউ জেনে থাকেন যে ওই জাহাজটা কোথায় যায় আর কোথা থেকে ছাড়ে তো অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি সেই জায়গায় যদি যাই তো চেষ্টা করব জাহাজে ওঠার, আর কোথা থেকে ছাড়ে সেটাও আমাকে জানতে হবে। তারপরে আমাদের লঞ্চ এসে গেছে, এবার আমরা লঞ্চে চড়বো। টাটা বেলুড় মঠ, আবার আসবো এই বলে আমরা লঞ্চে উঠে পড়লাম। আর প্রচুর জোয়ার ছিল, ঢেউগুলো দেখে বুঝতেই পারছেন। দেখতে দেখতে এত ভালোভাবে জার্নিটা হলো, দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম দক্ষিণেশ্বরে। যেহেতু জোয়ার ছিল সেজন্য তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছিলাম। এই যে দক্ষিণেশ্বরে পৌঁছে গেছি, ওই নিচে যে ইয়েটা আছে, আয়রন যে র্যাম্পটা আছে, ওটা খুব নড়ছিল, সেজন্য মা বলছিল দেখ পড়ে না যাস। এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন, আরও কিছু জানার থাকলে কমেন্ট করে দেবেন। Thanks for watching.